যেটা বলেছে,
আমি বাচ্চাকে নিয়ে বা আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে। আপনার
বুবলি এবং অপু বিশ্বাসের সকল গোপন তথ্য ফাঁস হলো, জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সামনে আরও মজা আছে।
আমার ননদ আমার শাশুড়ি দেখেছে ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসি ডালাটা খাওয়াবে।
অপু বিশ্বাস বলল, একজন তার বিয়ের অনুষ্ঠানের আস্ত খাসির ডালা আমাকে গিফট করেছিল এবং সেই আস্ত খাসির ডালা আমি আমার ফেসবুকে আপলোড করেছিলাম এবং যেটি আমার ননদ এবং শাশুড়ি দেখতে পায় এবং তারা আমাকে বলে তারা নাকি আস্ত খাসির ডালা খেতে চায় এবং তারা প্রথম রমজানে এটি খেতে চায়। তো আমি তাদের জন্য এই আস্ত খাসির ডালাটা অর্ডার করি এবং সেটা নিয়ে প্রথম রমজানে ওদের বাসায় যাই। সেখানে আমার ননদ, ননদের মেয়ে এবং শাশুড়ি সকলে উপস্থিত ছিল এবং ওটি নিয়ে আমরা খুব হাসি ঠাট্টা করি এবং খাওয়া দাওয়া করি। তখন শাকিব খান অফিসে ছিল এবং আমি জানতে পারি সেখানে নাকি শেহজাদ খান বীর গিয়েছে।
আর হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় শেহজাদ আসছে, তো আমি কি ওর জন্য কিছু
আমি কি ওর জন্য কিছু নিব? তারপর আমি শাকিব খানের অফিসে যাই। অফিসে গিয়ে দেখি অফিসের বাইরের গেটে একটি মেয়েদের জুতা রয়েছে। তো আমি দরজাটা নক করি। তারপর শাকিব খানের কাছে দুটি ছেলে সব সময় থাকে, তারা এসে দরজাটা খুলে দিল এবং ভেতরে গিয়ে দেখি বুবলি সোফার উপর বসে আছে, শাকিব খান ঘুমোচ্ছে, পাশেই বীর রয়েছে। শাকিব খানের অফিস থেকে বাসা বেশ খানিক দূরত্ব রয়েছে। তো আমি বুঝতে পারছি না যে বুবলি কিভাবে শাকিব খানের সাথে সময় কাটাচ্ছে। এটাকে কি পার্সোনাল সময় কাটানো বলে? উনি কাকে ছোট করার জন্য এসব কথা বলছে আমি আসলে জানি না।
উপরওয়ালার কাছে, আল্লাহ তাআলার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হেদায়েত দান করে।
আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।